বাড়ির আলমারি খুলতেই অবাক বাড়ির লোকেরা। আলমারি থেকে উধাও লক্ষাধিক টাকার সোনার গহনা। তড়িঘড়ি স্থানীয় থানায় চুরির অভিযোগ দায়ের করা হয়। অভিযোগ পেয়েই তদন্তে নামে পুলিশ, আর 24 ঘন্টার মধ্যেই চুরি যাওয়া সমস্ত গহনা সমেত দুই চোরকে আটক করে পুলিশ। চোর আর কেউ নয়, তিনি হলেন সেই বাড়ির দীর্ঘদিনের পরিচারিকা। ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি শহরের ব্যবসায়ী পরিতোষ দাসের বাড়িতে। দীর্ঘ 3 বছর ধরে সেখানে কাজ করতেন ওই পরিচারিকা। সুযোগ বুঝে পরিচারিকাই লক্ষাধিক টাকার গহনা চুরি করে বলে অভিযোগ। পুলিশ তদন্তে নেমে 24 ঘন্টার মধ্যে পরিচারিকা এবং তার স্বামীকে গ্রেপ্তার করে চুরি যাওয়া গহনা উদ্ধার করে ব্যবসায়ীর হাতে তুলে দিয়ে নজির গড়ল।
তারিখের ময়নাগুড়ি থানাতে একটা থেফট কেস রেজিস্টার হয়েছিল। কেস নম্বর ছিল 391/24। এটার মধ্যে যে টাউনে ময়নাগুড়ি টাউন মধ্যে পরিতোষ দাস উনি আছে, ওনার বাড়ি থেকে কালকে যখন উনি আলমারি যখন ওপেন করেছে, ওনার অনেকগুলো গয়না ওনার ছিল না আলমারিতে, উনি এখানে এসে কমপ্লেন করেছে। তারপরে আমরা কেস স্টার্ট করে স্পেসিফিক কেস স্টার্ট করেছি 391/24 ময়নাগুড়ি PS। এই কেসের যখন তদন্ত করা শুরু করতেই আমরা উইদিন 24 আওয়ার্স ওনাদের বাড়িতে যে মেড ছিল ওকে আমরা যখন ইন্টারোগেশন করতে শুরু করেছে, ইন্টারোগেশন মধ্যে উনি স্বীকার করেছে কি উনি ওই বাড়ি থেকে এই গোল্ড অর্নামেন্টস আর সিলভার অর্নামেন্টসটা উনি চুরি করেছে। উনি আর ওনার হাজব্যান্ড মিলে এইটা দুটো কাজ করেছিল। তারপরে ওনার বাড়ি থেকে যখন সার্চ করেছে, আমরা ওই অর্নামেন্ট সব রিকভারি করতে পেরেছি। যতগুলো অর্নামেন্টস ওখান থেকে চুরি হয়েছিল ও পুরোটাই সব রিকভারি করেছে উইদিন 24 আওয়ার্স। এটা অ্যাকিউজ ছিল, ওনার দুজনকে অ্যারেস্ট করেছে, প্লাস যত অর্নামেন্টস ছিল ওই সব অর্নামেন্ট ইনট্যাক্ট যেভাবে ছিল সেভাবে পাওয়া গেছে। এটা দুজন অ্যারেস্ট করেছে, দুজন নাম আছে দীপালি সরকার আর ওনার হাজব্যান্ড আছে কৃষ্ণ দাস। দুজন এখানকারই বাসিন্দা, আর এক বছর থেকে ওনার বাড়িতে মেড হিসাবে কাজ করতেন। তো ওই আস্তে আস্তে করে উনি এটা বাড়ি থেকে এই সব অর্নামেন্টস ছিল ওটা চুরি করেছিল। যখন ওরা দেখা গেছে কি এতগুলো অর্নামেন্টস ওখানে নেই, আমাদেরকে কমপ্লেন্টস দিয়েছে, কেস রেজিস্টার করে দুটোই আমরা অ্যারেস্ট করেছি, দুই আসামিকে। পিসি পিরিয়ডের মধ্যে কালকে রিকভারি হয়ে গেছে আর পুরোটা মাল পাওয়া গেছে।
স্যার, কতটা সোনা ছিল স্যার? এখানে কত গ্রাম সোনা ছিল?
এটা অ্যারাউন্ড 85 গ্রামস সোনা আছে আর 40 গ্রাম ওই চাঁদি, এটা সিলভার আছে। এই দুটো পুরো অর্নামেন্ট ছিল, অর্নামেন্ট ইনট্যাক্ট আছে, যেভাবে যত অর্নামেন্ট ছিল ওই সব অর্নামেন্ট।
আমাদের বাড়িতে সোনার জিনিস চুরি হয়েছিল, আমরা সেটা থানাতে জানাই। এবার থানার সমস্ত লোককর্মীরা আমাদের বাড়ি থেকে তদন্ত করে সেই জিনিসগুলোকে খুব অল্প সময়ের মধ্যে রিকভারি করে দেয়। আমি ধন্যবাদ জানাবো আইসি সহ সমস্ত পুলিশ কর্মীদেরকে যারা এত তাড়াতাড়ি করে আমাদের জিনিসগুলোকে রিপেয়ার করে দিচ্ছে, এবং বিশেষ ধন্যবাদ জানাচ্ছি আমাদের রেসপেক্টেড দিবেন্দু স্যারকে।
বলছি যে কে চুরি করেছিল, কাকে কিভাবে?
আমাদের চুরি করেছে আমাদের কাজের দিদি, সে আমাদের বাড়িতে দীর্ঘ 3 বছর ধরেই কাজ করছে।
তারপরে সন্দেহ হলো ওনাকেই?
হ্যাঁ।
ওনাকে সন্দেহ হলো কিভাবে?
হ্যাঁ, ওনাকে আমরা সন্দেহ করি, কিছুদিন ধরে সন্দেহ করি। সন্দেহ করার পরে আজকে তো আপনারাও দেখতে পেলেন যে তার বাড়ি থেকে জিনিসগুলো উদ্ধার করা হয়েছে।
আপনার নাম?
আমার নাম প্রীতি উকিল।
বলছি যে এইটাই কি বার্তা দেবেন এই যে?
আমি বার্তা দেবো যে মানুষকে খুব সহজেই বিশ্বাস করা যায় না, মানুষকে ভরসা করা যায় না, এবং আমরাও আজকে সচেতন হলাম, আমি যাচ্ছি সবাই যেন একটু সচেতন হয়।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.